আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর চার, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা হলো দুই, বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর তিন, পদের নাম মালি, পদ সংখ্যা হলো এক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা হলো তিন, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর এক, পদের নাম বেয়ারার, পদসংখ্যা হলো তিন, বেতন বিশতম গ্রেডে প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার প্রার্থী হতে হবে। তবে প্রার্থীর বয়স সতেরো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অবশ্যই সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধার এই সার্কুলারে শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তবে আবেদনটি কিভাবে করবেন তা এখন আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আবেদন করতে হলে অবশ্যই আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে অবশ্যই আপনার যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে সেটা হলো গাইবান্ধা জেলা প্রশাসক অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন D C Gaibandha dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই আপনাকে একশো বারো টাকা আবেদন ফি প্রদান করতে হবে। তবে অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো আবেদন ফি প্রদান করতে হলে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C Gaibandha space user I D লিখে সেট করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে।
ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C Gaibandha space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার লিখিত পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে সেটা অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। মোবাইল ফোনে মেসেজ পাওয়ার পর অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্রটি আপনার সংগ্রহ করতে হবে। Gaibandha dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অবশ্যই প্রবেশপত্রটি সংগ্রহ করে লিখিত পরীক্ষার দিন অবশ্যই নিয়ে যেতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি গাইবান্ধা জেলা প্রশাসক কার্যালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।